হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। গাইস, ঈদ কিন্তু চলে আসছে এন্ড সালামি ছাড়া কি আর ঈদের মজা থাকে? এর জন্য চলে আসছি আমাদের ফিজিক্স অফ স্টুপিডের সালামি ক্যাম্পেইন নিয়ে। আজকে থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত আমাদের যে কোনো কোর্সে যুক্ত হলেই আপনি আমাদের পক্ষ থেকে ঈদ সালামি পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের রানিং তিনটা কোর্স আছে। এইচএসসি পঁচিশের first paper academic to admission batch, batch Astro, H S C পঁচিশের second paper academic to admission batch, batch Quanta এবং এইচএসসি ছাব্বিশের জন্য নতুন লঞ্চ করা first paper academic to admission batch, batch Elites. এই তিনটার যে কোনো কোর্সে যদি আপনি আমাদের সাথে যুক্ত হন, আমাদের পক্ষ থেকে আপনি ঈদ সালামি পেয়ে যাবেন। সালামি জিতে নেওয়ার জন্য এখনই আমাদের পেজ ফিজিক্স অফ স্টুপিডে একটা টেক্সট দিয়ে আমাদের সাথে যে কোনো কোর্সে যুক্ত হয়ে নাও, অথবা তুমি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হেল্পলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারো। নাম্বারটা zero one three two six one double zero eight seven eight. যুক্ত হওয়ার পরপরই তোমার সালামি আমরাই তোমার কাছে পাঠিয়ে দিব। তাহলে চলুন সালামি ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ঈদের আনন্দ সবাই মিলে একসাথে ভাগ করে নেওয়া যাক।